আজকে আমরা সিঁড়ির পাইপ গুলো দেখি যে সিঁড়ির পাইপ গুলো কিভাবে দেয়। আর সেই দিক দিয়ে সিঁড়ির পাইপ গুলো খাচ্ছি। সিঁড়ির পাইপ গুলো দুই তিন প্রকারের দেওয়া যায়। একটা হচ্ছে যে জয়েন্ট রয়েছে সেইখান থেকে এখানে কাঠ দিয়ে রাখলে বা ফোম দিয়ে রাখলে তো সরাসরি সেইখানে যায়, আবার এখানে শর্ট পাইপ দিয়েও রাখা যায়। তো এখানে দুইটি পন্থা, তো ওই পন্থাটা সবচেয়ে ভালো। সেই পন্থাটা হচ্ছে এখানে একটা কাঠ দিয়ে রাখলে তো পাইপ গুলোর সামনে এই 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 লেভেলে কাঠটা দেওয়া থাকলে এইখানে পাইপটা ফেলাইলে এই লেভেল থেকে একেবারে সরাসরি উপরের দিকে চলে যায়। আর এইভাবে দেখলে অনেকটা এই যে অনেক সময় ভিতরে পড়ে যায়, কারণ এটা তো রডের ভিতরে, তো অনেক সময় রডের বাহিরে দিলেও এইটা প্লাস্টার করার পরে অনেকটা ভিতরে চলে যায়। দেখেন এখানে চলে গেছে 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 2 ইঞ্চি ভিতরে চলে গেছে। এই 2 ইঞ্চি ভিতরে যাওয়াটা কিন্তু একটা অস্বাভাবিক। তো সবচেয়ে এইভাবে পাইপ না দিয়ে এই খাট দিয়ে রাখলে সবচেয়ে ভালো হয়। একটা কাঠ দিয়ে রাখলে বা ফোম দিয়ে রাখলে। দেখেন এইটা এইভাবে লাগাইলে অনেকটা অসুবিধা। এই যে এই পন্থাগুলো আমরা আগে ইউজ করতাম, বর্তমানে এখন আর এই পন্থাগুলো ইউজ করি না, এটা অনেক আগের কাজ। তো সেক্ষেত্রে এখন আর এই পন্থাগুলো আর ইউজ করা হচ্ছে না। মানে মানুষ দিন দিন কিছুটা আপডেট হয়। তো আমরা দেখতেছি এইখানে কাঠ দিয়ে রাখলে সবচেয়ে ভালো হয়। এখানে সকেট মকেট কোনো কিছুই লাগে না, জয়েন্ট সকেটের কোনো প্রয়োজন হয় না। আর যদি আমরা এইভাবে রাখি তাহলে অনেকটা ঝামেলাই হয়। এই যে আরেকটা পাইপ এখানে আছে, এই যে পাইপটা এটা ভেঙে গেছে, তো কাঠ দিয়ে রাখলে এটা আর ভেঙে যেত না। তো এটাকেও দিতে হবে 1 2 3 4 5 6টা, 6টা 7টা এখানে পাইপ, এটা সহ আমরা 7টা পাইপ এখানে দিতে হবে। 7টা পাইপ দেওয়ার জন্য আমরা এখান থেকে পাইপ নিয়ে আসছি।
তো এইরকম ভাবে যদি পাইপ দিতে হয় তাহলে ওই যে আমরা যেখানে আগের যে পুরনো পাইপগুলো ছিল সেগুলোর মধ্যে কোনো কংক্রিট ঢুকে আছে কিনা বা সেটা জ্যাম হয়ে আছে কিনা, বিভিন্ন ধরনের গাঁথনি টাতনি করার পরে তে সেগুলো যদি জ্যাম হয়ে থাকে তাহলে আপনি পাইপ দেওয়ার পরে যখন কেবলটা টানতে যাবেন তো সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা হতে পারে। তো তার জন্য কিন্তু আগে এরকম একটি জিআই তার দিয়ে আসলেই সেটা ক্লিন আছে কিনা বা ছিদ্রটা আদৌ পর্যন্ত ভালো আছে কিনা সেটা দেখবেন। তো আমরা এই জিআই তার দিয়ে সেগুলো পাইপ ফাইনালি লাগানোর আগেই এগুলো কিন্তু দেখতেছি। আপনারা এই কাজটি করবেন অবশ্যই, কারণ রাজমিস্ত্রিরা আপনার উপরে গাঁথনি করছে, তো প্লাস্টার করছে, তো সেই ক্ষেত্রে অনেক সময় ছোট ছোট মশলা, সিমেন্ট, বালু যখন গাঁথনি করা হয় তার ভিতরে গিয়ে সেটা আটকে যেতে পারে। এখন যদি আটকে যায় তাহলে ছোট একটা রড দিয়ে আপনার সেটাকে ধাক্কা ধুক্কা দিলে সেটা কিন্তু বেরিয়ে যাবে। যখন আমরা পাইপগুলো লাগিয়ে ফেলবো তো সেই ক্ষেত্রে কিন্তু এরকম ভাবে আর অপশনটা পাওয়া যায় না বা তখন একটা সমস্যায় পড়তে হয়। তার জন্য কিন্তু এরকম এই জিআই তার দিয়ে আপনার প্রত্যেকটি লাইন ক্লিয়ার আছে কিনা সেটা আগে দেখা নেওয়ার উচিত। দেখে শুনে এরপরে কাজটা করলে সবচেয়ে ভালো হয়। তা
আমরাও এই ধরনের কাজটি করতেছি, আপনারা যা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আর আপনার কাজটি অবশ্যই করে নেবেন, যাতে আপনাদের কাজ করতে কোনো সংশয় বা কোনো প্রকার চিন্তা ভাবনা না থাকে। তো এখন যে বিষয়টি হচ্ছে, আপনি সবগুলো চেক করার পরে আপনি একটা একটা করে পাইপ এই সকেটের মধ্যে আপনি লাগিয়ে ভালোভাবে টাইট দিয়ে দিবেন। এক পাশ থেকেই ধরবেন, যাতে আপনি হাতটা দিয়ে টাইট করতে ভালো ফিল করেন আর কি। এক পাশ থেকে আপনি এক সাইড থেকে লাগিয়ে যাবেন। তো ভিডিওতে দেখানোর অনুযায়ী কিন্তু আপনারা এইভাবে লাগিয়ে দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো দেখতে থাকেন ভিডিওটা A to Z শেষ পর্যন্ত দেখেন। দেখলে হয়তো যে সিঁড়ির পাইপগুলো দিতে যে প্রবলেমটা হয় সেটা আর হবে না। আর এই পাইপ দেওয়ার আগে কিন্তু আপনার যে জয়েন্ট বোর্ডটা আছে সেই জয়েন্ট বোর্ডটা কিন্তু খুলে লাগিয়ে রাখতে হবে সিমেন্ট মাটি দিয়ে, সরি।
এটা যেহেতু এইখানে ইয়া রয়েছে, এটা উপরে তুলে দিতে হবে। সোলারের লাইনটা তো দিয়ে দিব। দেওয়া এটা যাইব ইন্ডিয়া, এটা নিচে দিয়া আল্লাহ ভরসা, যাইলে যাইতে পারে, না গেলে দিয়ে তার তো আবার এটার ভিতরে দিয়ে তার অবশ্যই ভরে দিল। কোন সময় কংক্রিটের কণা ফালায় রাজমিস্ত্রির সাথে আলাপ আছে, সব মানুষ বুঝলি না যাইতেছে। ইয়া করো, যাও গিয়া মাথাটা দেওয়ার ব্যবস্থা করো, মোবাইলটা বেশি দিলাম।
পুরাগুলো কাইটা দিতে হইব এইভাবে। এই যে এখান থেকে চলো, পাইপটা লাগানোর পর ওই জায়গায় দেখা যায় উঁচা হয়েছে, ঠিক আছে, উঁচা হয়েছে, এখানে এভাবে শাখায় দিতে হবে। এরকম একটা পাইপ দিয়ে পাইপের মধ্যে দিয়ে তার ব্যথা করে এইভাবে এটা আমরা দিয়ে দিচ্ছি এখনই। এই যে দুই কংক্রিটের গোড়ায় এইভাবে পাইপগুলো ভাগ করে দিতে হবে। এগুলো পাইপ ভাগ করার জন্য এরকম কংক্রিট এরকম কংক্রিটের অংশ এইভাবে ভাগ করে দিতে হবে। এরপরে আমরা ভাগ করে দেওয়ার পরে যে উপরে এই পাইপগুলো রেখে দিব। করে লাই।
উপরে উঠ।
আজকের মতন এখানে ভিডিও শেষ করছি। ভালো থাকবেন।